আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে এসে আপনাদের জন্য একদম নামমাত্র দামে একটা সুন্দর ডিফারেন্ট ডিজাইনের বারবি গাউন, একদম থাই প্যাটার্নের একটা বারবি গাউন আছে। তো এটা দেখাবো। এটা মনে হয় মাঝখানে আমরা দেখিয়েছিলাম একবার, কোরবানিদের আগ মুহূর্তে আসছিল, স্টক আউট ছিল। এখন কিন্তু আবার চারটা কালার রিস্টক করা হয়েছে। যারা আগের বার নিতে পারেনি নিয়ে নিতে পারেন। সামনে পূজা আসছে, সেই পারপাসে ওয়েডিং সিজনে দাওয়াতে প্রোগ্রামে পরার জন্য, অথবা দেখা যায় হ্যাঁ দাওয়াতে প্রোগ্রামে পরার জন্য, কিন্তু আবার অনেকের বার্থডে প্রোগ্রাম থাকে, বার্থডেতে পরার জন্য খুবই প্রিটি লাগবে সম্পূর্ণ ড্রেসটাই। আর এটা একদম রিজনেবল প্রাইসে থাকবে। হিউজ ঘের, নিচের তিনটা লেয়ারে র্যাফেল করা আছে, বডিতে খুব সুন্দর করে কাজ করা, হাতায় কাজ, এবং এটার কাজটা কিন্তু front side back side both সাইডেই থাকবে দেখেন।
ব্যাক সাইড ব্যাক সাইড
আচ্ছা ভাই, এটা লম্বাটা কত হবে?
52-54।
52-54। এটার সাথে তো মেবি ওড়না আছে, তাই না?
হ্যাঁ, সেম নেটেরই ওড়না থাকে,
ওড়না হবে। এটা হচ্ছে গাউনটা, এবং এটার সাথে সেম টু সেম একটা ওড়না আছে। ওড়নার দুই সাইডে খুব সুন্দর করে র্যাফেল করা আছে দেখেন, এই যে র্যাফেল করা।
র্যাফেল করা
এবার এটার কালার গুলো আপনাদেরকে দেখাবো। এটা হচ্ছে ব্ল্যাক কালার। আর কি কি কালার হয় আমি দেখিয়ে দিই। ব্ল্যাক কালারটা, দেন যেটা আছে এটা হচ্ছে হোয়াইট কালার। এই যে দেখেন খুব সুন্দর একটা হোয়াইট কালার আছে, হিউজ ঘের, ভিতরে ইনার can can set করা, বডিতে কাজ করা, হাতায় কাজ করা, অনেক সুন্দর একটা ড্রেস। এবং এটার সাথেও আপনারা সেম একটা হচ্ছে ওড়না পেয়ে যাবেন।
ওড়না
ওড়নাটা খুব সুন্দর করে হচ্ছে র্যাফেল করা আছে, এই যে র্যাফেল করা আছে দেখতে পাচ্ছেন।
র্যাফেল করা,
তো এই ড্রেসটার প্রাইস কত পড়বে ভাইয়া?
মাত্র 1850 টাকা, একদম হোলসেল প্রাইস।
1850। এত সুন্দর একটা বারবি ড্রেস পেয়ে যাচ্ছেন মাত্র 1850 টাকা, একদম পাইকারি দামে। আর হোলসেল যারা নেবেন অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন, হোলসেল কিন্তু অ্যাভেলেবেল। দেখেন এটা হচ্ছে রেড কালার, টুকটুকে একটা রেড কালার, হিউজ ঘের, ভিতরে ইনার can can সবকিছু সেট করা আছে, এবং এটার সাথে আপনারা পেয়ে যাবেন হচ্ছে ওড়নাটা। প্রাইস পড়বে হচ্ছে মাত্র 1850 টাকা।
1850 টাকা
এটা দেখেন, এটা হচ্ছে মফ পিঙ্ক কালারটা, অনেক সুন্দর একটা মফ পিঙ্ক কালার, ভিতরে ইনার can can set করাই আছে, এবং বডিতে এই যে টু লেয়ার, লেয়ারের পোর্শনও কিন্তু তিনটা র্যাফেল করা। এটা আসলে কি এখন যতটা সুন্দর লাগছে এর চেয়ে বেশি ভালো লাগবে যখন এটা পরবেন আপনারা। এবং এটার সাথেও সেম একটা ওড়না পাচ্ছেন।
ওড়না থাকে,
আর এটার প্রাইসটাও পড়বে হচ্ছে 1850।
1850 টাকা।
নিতে হচ্ছে আসতে হবে স্টাইল গার্লস 3/75 লেভেল 3 ইসলামকার 4 তলাতে। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।